নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। আমার গল্পের ঝুড়ি থেকে আমি আজকের একজন স্বনামধন্য খেলোয়াড়ের গল্প বলবো। জন্মদিন হোক বা মৃত্যুদিন, তাতে কি আসে যায়, নক্ষত্রের আলো আমাদের সকলের গৌরব বাড়ায়। এইরকম নক্ষত্র খচিত একজন অসামান্য ফুটবল খেলোয়াড় ছিলেন, যাকে আমরা ফুটবলের জাদুকর বলে জানি। দেখো তো বন্ধুরা, আমার এই গল্পের শুরুতে তাকে চিনতে পারো কি? সেই খেলোয়াড়ের তখন কতই বা বয়স হবে? তখন সে সপ্তম শ্রেণীতে পড়ে। বাংলাদেশের ভাগ্যকুলে মামার বাড়িতে এসেছে। সে বয়সেই ছেলেটির ফুটবল খেলে সুনাম কিনেছিল। মামাদের তদবিরে মোহনবাগানের বিপক্ষে খেলোয়াড়দের দলে সে খেলার সুযোগ পেল। এই দলের খেলা দেখার জন্য সে পাগল ছিল। সেই দলের বিপক্ষে সে খেলার সুযোগ পেয়েছে। মন প্রাণ ঢেলে সেদিন সে মাঠে খেলেছিল। এই বয়সের একটি ছোট ছেলে এমন অপূর্ব খেলা খেলতে পারে তা মোহনবাগান দলের খেলোয়াড়রাও ভাবতে পারেননি। তার অপূর্ব খেলার কৌশল দেখে খেলার শেষে মোহনবাগান দলের একজন কর্মকর্তা তাকে কাছে ডাকলেন, তাকে মোহনবাগান দলে খেলার সুযোগ করে দিলেন। তারপর থেকেই আজীবন মোহনবাগান দলের হয়েই খেলেছেন এই স্বনামধন্য ফুটবল খেলোয়াড়।
তোমরা কি চিনতে পারলে এই জাদুকরকে? হ্যাঁ, ইনিই হচ্ছেন ফুটবলের জাদুকর, প্রাতঃস্মরণীয় খেলোয়াড় গোষ্ঠ পাল। 20শে আগস্ট 1896 সালে ফরিদপুর জেলার ভোজেশ্বর গ্রামে ইনি জন্মগ্রহণ করেন। এনার বাবা ছিলেন শ্যামলাল পাল। অল্প বয়সে বাবা মা, মাফ করবে, অল্প বয়সে বাবা মারা যাওয়ার কারণে কলকাতার কুমারটুলি অঞ্চলে তিনি লেখাপড়া করতে শুরু করেন। তিনি এমন একজন খেলোয়াড় ছিলেন যাকে বিপক্ষ দলের প্রতিটি খেলোয়াড় ভয় করে চলতেন। তিনি যখন খেলতেন তখন বিপক্ষ লালমুখো সাহেবের দলই হোক আর স্বদেশের অন্য কোনো দলই হোক, গোষ্ঠপালকে টপকে সহজে গোল করতে পারত না। তাই তাকে বলা হতো চীনের প্রাচীর। সারা মাঠ জুড়ে খেলে গোল তো করতেনই, সেই সঙ্গে নিজের দলকে গোল খাওয়ার থেকে বাঁচাতেনও তিনি। গোষ্ঠ পাল সবথেকে আনন্দ পেতেন লালমুখো সাহেবদের বিপক্ষে খেলে তাদের হারিয়ে দিতে পারলে। শুধু ফুটবলই নয়, হকি, টেনিস, ক্রিকেট প্রভৃতি খেলাতেও তিনি ছিলেন বিশেষ পারদর্শী। ফুটবলের ইতিহাসে তার নাম সোনার অক্ষরে লেখা থাকবে। তিনি ভারত সরকারের কাছ থেকে পদ্মশ্রী উপাধিও লাভ করেছিলেন। 1976 সালের 8ই এপ্রিল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কলকাতার ময়দানে খেলার ভঙ্গিতে তার একটি মূর্তি রয়েছে। তার এই মূর্তিটা দেখলে সবার মাথা শ্রদ্ধায় নত হয়ে আসে। ময়দানে গেলে তার খেলার ভঙ্গিমার এই মূর্তিটি দেখতে পাবে। যদি তোমরা কোনো দিন ময়দান বা এসপ্ল্যানেড বা ধর্মতলার দিকে যাও, একটু মনে করে গোষ্ঠপালের মর্মর মূর্তিটি বা স্ট্যাচুটি দেখে নিও। এই গল্পের সঙ্গে সেই প্রাতঃস্মরণীয় খেলোয়াড়ের মূর্তিটা মিলিয়ে নিয়ে আনন্দে থাকতে পারবে। তার গল্প শুনলে, সঙ্গে তার খেলার ভঙ্গিমায় ছবি দেখলে এই কথাটা তোমাদের চিরদিন মনে থাকবে। ফুটবল খেলার এই গল্প তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাতে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার, বিদায় বন্ধু।